দ্বিতীয় সাময়িক পরীক্ষার আগেই সূরাতুল ইয়াসিন, সূরা ইয়াসিন সবক শেষ করতে হয়। তো যেদিন ভিডিওতে দেখা যাচ্ছে যে শিক্ষককে, ইনি এই বাচ্চাদেরকে সূরা ইয়াসিন শেষ করায় এবং পাশে যে ছাত্র দেখতেছেন ওর নাম হচ্ছে আব্দুল্লাহ আল নোমান। সে যেদিন সবক শেষ হয় তার পরের দিনেই সূরা ইয়াসিন পরিপূর্ণভাবে সে একজন শিক্ষককে শোনায়। তো সেই শিক্ষক বলেছিল যদি কেহ সূরা ইয়াসিন শুরু থেকে শেষ পর্যন্ত শোনাইতে পারে তাহলে তাকে একটি পুরস্কার দেওয়া হবে। সে এই উৎসাহ সে নিজে ধারণ করে সূরা ইয়াসিন পরিপূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত শোনায় এবং সে তার কাঙ্ক্ষিত সেই পুরস্কারটি সে জিতে নেয় এবং আজকে সেই পুরস্কারটি তার হাতে তুলে দেওয়ার জন্যই মূলত ভিডিওটি করা হচ্ছে। তো ওর জন্য এবং সাথে সাথে ওর সহপাঠী যারাই রয়েছে ওদের জন্য আপনারা দোয়া করবেন, যাতে করে আল্লাহ তাআলা ওদের সকলকে হক্কানি হাফেজ আলেম হয়ে এই দেশের এবং দশের যাতে খেদমত করতে পারে এবং যাতে ওর শিক্ষক সহ পিতামাতা সকলকে যাতে কাল কেয়ামতের ময়দানে ও একজন নাজাতের ওসিলা হতে পারে, এজন্য সকলেই ওদের জন্য দোয়া করবেন। তো এখন এই মুহূর্তে আমরা ওকে উৎসাহ, মূলত ও এবং ওর সহপাঠীকে উৎসাহ দেওয়ার জন্য ছোট্ট একটি পুরস্কারের ওর শিক্ষক আয়োজন করেছে। জানি না ওটার ভিতরে কি রয়েছে, তবে যদি 1 টাকারও জিনিস থাকে সেটাই লক্ষ টাকার বিষয়। মূলত কথা হচ্ছে এ জায়গায় পুরস্কার। তো শিক্ষক আপনি ওকে ওর পুরস্কারটি হাতে তুলে দেন। সালাম দাও নোমান। নোমান একটা হাসি দাও এদিকে, একটা হাসি আর সালাম দাও এদিকে। এ জায়গায় তো শব্দ শোনা যাইতেছে না বোধহয়, তুমি হাত তুলে দাও সালামটা। বাবা মাশাআল্লাহ, ঠিক আছে।
পুরস্কার পেয়ে তোমার কেমন লাগে? বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন যে আমি এই ছোট্ট বাচ্চাটির হাতে, আব্দুল্লাহ নোমানের হাতে আমি একটি পুরস্কার তুলে দিছি। অন্যান্য বাচ্চাদেরকেও আমরা এই পুরস্কারগুলো ধাপে ধাপে দিব। তো একদম এত মানে অল্প সময়ের ভিতরে যেই দিনই আমরা ইয়াসিন সূরা শেষ করলাম, তার পরের দিনই ইয়াসিন সূরাটা শুনিয়ে দেওয়া এটা খুবই একটা টাফ বিষয়, এটা আসলে সম্ভব না। সেই সম্ভবকে অসম্ভব করে দেখাই দিছে। এই জন্যই আসলে আমি এই পুরস্কারটি ওকে দেওয়া হয়েছে। তো যাই হোক, এই পুরস্কারটি দেওয়া হয়েছে আমাদের অত্র মাদ্রাসার স্বনামধন্য একজন শিক্ষক নুরানি শাখার হাফেজ মাওলানা খায়রুল ইসলামের পক্ষ থেকে। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।